বন্ধু, স্ক্রিন রেকর্ডিং করার সময় আপনার ফোনে ফ্রন্ট ক্যামেরা কি অন হয়ে যাচ্ছে? ঠিক এইরকমভাবে ভিডিও স্ক্রিনের দিকে ভালো করে একটু লক্ষ্য করো। আমি স্ক্রিন রেকর্ডিং অন করে দিয়েছি, তো সঙ্গে সঙ্গে আমার ফ্রন্ট ক্যামেরাও অন হয়ে গিয়েছে। তো যে ফোন থেকে আমি ভিডিও বানাচ্ছি সে ফোনটা দেখো আমার ফ্রন্ট ক্যামেরায় দেখা যাচ্ছে। তো অনেকেই আছো যারা ভিডিও বানাতে চাও কিন্তু ফেস শো করতে চাও না বা মুখ দেখাতে চাও না, তো তাদের জন্য খুব সমস্যাজনক ব্যাপার। তাহলে চলো দেখিয়ে দিই কোন সেটিংসটা বন্ধ করলে স্ক্রিন রেকর্ডিংয়ের সময় ফ্রন্ট ক্যামেরা অন হবে না। তাহলে চলো দেখিয়ে দিই। বন্ধু, এখন আমি হোম স্ক্রিনের মধ্যে আছি, তো এখান থেকে এখন আমি সেটিংস খুঁজে নেব। তো এই আমার সেটিংস, তো সেটিংসে আমি টাচ করে দেবো এবং এখান থেকে আমি খুঁজে নেব অ্যাডিশনাল সেটিংস। তো নিচের দিকে একটু নামবো, নেমে দেখবো এই যে অ্যাডিশনাল সেটিংস, তো অ্যাডিশনাল সেটিংসে আমি টাচ করে দেবো। টাচ করে দিয়ে এখান থেকে খুঁজে নেবো স্ক্রিন রেকর্ডিং। তো উপরের দিকে দেখো স্ক্রিন রেকর্ডিং আছে, এই যে স্ক্রিন রেকর্ডিং, তো স্ক্রিন রেকর্ডিংয়ে আমি টাচ করে দেবো। টাচ করে দিলে নিচের দিকে দেখো ফ্রন্ট ক্যামেরা আছে, তো এই আমার ফ্রন্ট ক্যামেরা অন হয়ে আছে। তো ফ্রন্ট ক্যামেরাটাকে আমি অফ করে দেবো। তো ফ্রন্ট ক্যামেরা এই আমি অফ করে দিলাম। অফ করে দিলে আমার আর স্ক্রিন রেকর্ডিং করার সময় ফ্রন্ট ক্যামেরা অন হবে না বা ফেসও শো হবে না। তো এখন আমি ব্যাক করে নিলাম, নিয়ে এখন আমি স্ক্রিন রেকর্ডিংটা অন করব। তো এই আমি ব্যাক করে নিলাম। এখন আমি স্ক্রিন রেকর্ডিংটা অন করব, অন করে দেখব যে ফ্রন্ট ক্যামেরাটা অন হচ্ছে কি না। তো এই আমার স্ক্রিন রেকর্ডিং, এই আমি অন করে নিলাম। বন্ধু, ভিডিওর সঙ্গে থাকো। এই আমি স্ক্রিন রেকর্ডিং অন করে নিলাম। দেখো স্ক্রিন রেকর্ডিং আমার অন হয়ে গিয়েছে, স্ক্রিন রেকর্ডিং আমার হচ্ছে, কিন্তু কোনো রকম কোনো ফ্রন্ট ক্যামেরা অন দেখতে পাচ্ছি না। তার মানে আমার সমস্যার সমাধান হয়ে গিয়েছে। তো বন্ধু, বুঝতে কোনো রকম কোনো সমস্যা হলে তো অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।